মানে সিমলা থেকে চণ্ডীগড় পর্যন্ত সাড়ে ন হাজারের মধ্যে এত কিছু সব পেয়ে যাবেন।
Two night Shimla and three night Manali. আমাদের এই টেম্পো ট্রাভেলার ছিল তিনখানা টাইম।
মাছে ভাতে বাঙালির কোনো প্রবলেম হবে না হ্যাঁ, ট্রাভেলার এরা বলছে দেড় লাখ টাকা কলকাতা পর্যন্ত।
একদম একদম, মাছ, মাংস, ডিম, মটন সব।
কুল্লু, হ্যাঁ দেখেছো এগুলো চলবে,
হ্যাঁ, ওই দেখো আরেকটা অনেক বড় বেলুন।
দেখেছো কত। দেখো মাম, এটাই last tunnel, tunnel number one. হুম, এগুলো দু হাজার টাকা দাম, মেশিনও ওয়াশ করা যাবে। ট্রেন তো ক্যান্সেল। মাতাজি আপনার পরিকল্পনা কি, কিভাবে যাবেন ভেবেছেন?
হরে কৃষ্ণ হরে রাম করতে হবে, রাধে রাধে।
ওটাই গতি। মর্নিং, আজকে মানালির লাস্ট ডে। এখান থেকে আমরা খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে ডাইরেক্ট চলে যাবো চণ্ডীগড়। যাওয়ার পথে kullu swal factory যা যা আছে সাইট সিন ওগুলো করবো। কিন্তু প্রবলেম একটা, চণ্ডীগড় থেকে আমাদের যে কালকা থেকে যে ট্রেন ছিল নেতাজি এক্সপ্রেস, সব ক্যান্সেল করে দিয়েছে কুম্ভ মেলার জন্য। প্লাস আমার দাদাদের বারোটা টিকিট ছিল হাওড়া থেকে প্রয়াগরাজ, সেগুলোও ক্যান্সেল করে দিয়েছে। মানে আইআরসিটিসির ম্যাক্সিমাম ট্রেন যা ছিল সাতাশ তারিখ পর্যন্ত, সাতাশ ফেব্রুয়ারি, পুরোটাই ক্যান্সেল। এবার ফ্যামিলি লাগেজ বাচ্চা কাচ্চা নিয়ে প্রবলেম হয়ে গেছে, যাবো কী করে। এখান থেকে যে গাড়িতে আমরা ঘুরছিলাম ট্রাভেলার, এরা বলছে দেড় লাখ টাকা কলকাতা পর্যন্ত। তো আমরা আর ফ্লাইট ফেয়ার এই টাইমে বাড়িয়ে দিয়েছে, বেড়ে হয়েছে চোদ্দো হাজার ষোলো হাজার এরকম। তো আমরা প্ল্যান করছি এখান থেকে ভলভো বুক করেছি দিল্লি, দিল্লি থেকে তৎকালে যদি রাজধানী পেয়ে যাই তো ভালো, নাহলে ওখান থেকে বৃন্দাবন মথুরা হয়ে এইভাবে ব্রেক জার্নি করে ফিরতে হবে। সাথে থাকুন, দেখা যাক কীভাবে বাড়ি পর্যন্ত পৌঁছাচ্ছি। তবে লাইফে এরকম চ্যালেঞ্জিং আসে, তো সেগুলো ওভারকাম করে আপনাকে এগিয়ে যেতে হবে। ভয় পেলে হবে না, থেমে গেলে চলবে না, প্রবলেম আসবে। তো আমরা চলে এসেছি। ठीक है, बहुत बहुत धन्यवाद, बहुत अच्छा लगा। ऐसे दिल से अच्छा इंसान बन के रहिए, ठीक है। फिर मिलेंगे। और व्हाट्सएप नंबर तो है, चैटिंग होता रहेगा।
आएंगे फिर।
ओके ओके। বসো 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 বসো, তুমি কোথায় বসবে? তুমি কোথায় বসবে? এখানে বস, ঠিক আছে, চলো। তো মানালি ছাড়ছি, এখন সোজা কুল্লু।
I am nice, nice, Ama, ama.
তো আমরা এখন সুন্দর view দেখতে দেখতে চললাম Manali ছেড়ে কুল্লুর পথে।
I am nice, nice, ama, ama. I am nice, nice, ama, ama.
কি গান গাইছে?
I am nice, nice, ama, ama.
I am লাইচিস।
I am nice.
পাশ দিয়ে বয়ে চলেছে ব্যাস নদী। তবে ব্যাস নদীর ধ্বংসের ক্ষয়ক্ষতির রূপ কিছু এখনো দেখা যাচ্ছে। এ থেকে এটাই বোঝা যায় নদীর গতিপথে যে বাধা হয়ে দাঁড়াবে সে শেষ হবে। এই মামা এদিকে আয়। হ্যাঁ, এই যে ব্যাস নদীর ধ্বংসাবশেষ, কি হয়ে গেছে নদীটার অবস্থা দেখো। নদী নিজের পথ নিজে বানিয়ে সোজা চলবে।
এই গাড়িটা দেখ, হচ্ছে এই দেখো
আগুন তো ফুলিয়ে রেখে।
ও কতগুলো বেলুন দেখো, এক দুই তিন। লোক চড়তে পারছে?
হ্যাঁ, এইটা দেখো কত বড়।
মানে এরা অ্যাকচুয়ালি ফুলিয়ে করছেটা কি?
ऊपर जाएगा।
এটা উড়বে তো।
ও এটা উঠবে,
হ্যাঁ, গ্যাস বেলুন যেরকম কনসেপ্ট ওরকম।
আবার ঠিক নেমে যাবে।
হ্যাঁ, এই যে সিলিন্ডার থাকে একটা, সিলিন্ডারে গ্যাস, হ্যাঁ গ্যাস ফুল হয়ে গেলে তোমার উঠতে থাকবে। ওই দেখ মাম প্যারাশুট ওই পাহাড়ের উপর থেকে নামছে।
কোথায় প্যারাশুট?
তো আমরা চলে আসলাম কুল্লু সল ফ্যাক্টরিতে। হ্যাঁ, ব্রাঞ্চ হ্যান্ডলুম। চলো দেখা যাক, ফিফটি পার্সেন্ট অফ চলছে। Welcome. কত কিছু দেখো রে,
पंद्रह सौ फिक्स प्राइस है, गवर्नमेंट शॉप है।
ও मतलब डिस्काउंट देके पंद्रह सौ
हाँ जी, डिस्काउंट देके
हंड्रेड रुपीज से सॉल स्टार्ट है। चलो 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 ওখানেই চলো। अलाउड नहीं है, ओ दिक्कत कर दिया। अलाउड नहीं। একশো টাকা থেকে স্টার্ট, এগুলো সব একশো টাকা থেকে। হুম, এগুলো দু হাজার টাকা দাম, মেশিনেও ওয়াশ করা যাবে।
रैबिट લેવાનું છે કે આ એ
ये भी रैबिट है, ये सिंपल रैबिट वूल रहेगा, ये रैबिट भी पश्मीना रहेगा। पश्मीना
પશ્મિના રહ્યું ને એક પ્રકારનું વૂલ આવે છે, મતલબ એ એને એનામાંથી પેલી આવે છે શાલ સાંભળ્યું છે ને, એ ટાઈપનું આવે છે. બીજું કઈ લેવું છે? એક કામ કરો, તમે એ લઈ લો, આ કલરમાં લઈ લો.
কই দিদি কই? শাল ফ্যাক্টরিতে ঢুকলাম, কিন্তু দাম কম বেশি ওই। তবে ডিসকাউন্ট দিয়ে এরা যা দাম বলছে, আমার মনে হয় এর থেকে কলকাতায় আমরা কম দামে পেয়ে যাব। আর কুল্লুতে এসে অনেক ড্রাই ফ্রুটের দোকান পেয়ে যাবেন। শাল ফ্যাক্টরির পাশে একটা আছে, ওখান থেকে আমরা কিনেছি, ওটা আলাদা করে ভিডিও করেছি, প্লে লিস্ট থেকে পেয়ে যাবেন। বাবা বললাম এসব খেতে না, আবার খাচ্ছিস? এটা কি ব্রেকফাস্ট তোর? ও মানে ডিম আলু ভাত খেয়ে হয়নি? এটা কি?
এইভাবে ধরতে হয়, এদিকে আয়।
আচ্ছা কোথায় এসছো মাম বলে দাও, এটা কোথায় দাঁড়িয়ে আছো বলো?
মানালি, মানালি, কুল্লু মানালি, কুল্লু কুল্লু মানালি।
হ্যাঁ হ্যাঁ কুল্লু, এদিকে তাকাও, কুল্লু। হ্যাঁ, তো আমরা চা কফি খেয়ে এখান থেকে বেরোবো।
চল
kullu swal factory থেকে কিছুটা এগিয়েই রিভার রাফটিং পয়েন্ট, ঠিক তার উল্টো দিকেই বৈষ্ণো মাতা মন্দির। এখানে অবশ্যই দর্শন করবেন। এর উপরে আলাদা ভিডিও করেছি, ভিডিও লিঙ্ক প্লেলিস্ট থেকে পেয়ে যাবেন। সব কিছুই হলো, এবার আমরা কিছুটা গিয়ে লাঞ্চ করে নেবো, তারপর সোজা চণ্ডীগড়।
চলো এবার গাড়িতে উঠবো। তো আমরা এখন মানালি থেকে চণ্ডীগড়ের পথে mandi তে বসেছি। এখানে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, তারপরে সোজা বেরোবো চণ্ডীগড়ের উদ্দেশ্যে। কারণ আগেই বলেছিলাম কুম্ভ মেলার জন্য প্রয়াগরাজে যা ভিড় হচ্ছে সব ট্রেন ক্যান্সেল করে দিয়েছে। তো আমাদের চণ্ডীগড় থেকে যে ট্রেন ছিল সেই ট্রেন ধরতে পারবো না। চণ্ডীগড় থেকে যাব দিল্লি, দিল্লি থেকেও কোনো ট্রেন নেই, তৎকালেও হচ্ছে না। ফ্যামিলি বাচ্চা কাচ্চা এরকম লাগেজ নিয়ে খুবই প্রবলেম। তো প্ল্যান করেছি ওখান থেকে যাব মথুরা। তো এই ব্লগটা চলবে চণ্ডীগড় পর্যন্ত, তারপরে ওখান থেকে ভলভো বাস বুক করেছি, সেটা পরে ভিডিওতে দেখাবো। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো মামা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে আছে। আজকে হচ্ছে লাস্ট মধ্যাহ্ন ভোজ, তারপরে মামার ছুটি, আমাদেরও ছুটি। তার যেহেতু ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, চণ্ডীগড় থেকে কীভাবে কী যাবো ওটা পরের ব্লগে দেবো। আর মামা টোটাল প্যাকেজে কী কী করলো টোটাল একটু বলে দেবে, ওটা শুনে নিন। আপনাদের যদি আসার ইচ্ছা হয় বা ভাবেন যে যাবো, ডিসক্রিপশানে নাম নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে দেবেন, পুরো গাইড করে দেবেন। এখন একটু ভারবালি শুনে নিন।
কিছুই না, খুব সিম্পল ব্যাপার। আমরা এই ট্যুরটা কন্ডাক্ট করছিলাম সিমলা টু মানালি, ট্রেনের টিকিট কাটা হয়েছিল। এবার পুরো ট্যুরটা পাঁচ রাত ছ দিন, সিমলা টু সিমলা টু মানালি, এই চণ্ডীগড় ছিল, সিমলা থেকে চণ্ডীগড় অবধি ট্যুর ছিল।
মানে তোমার হচ্ছে চণ্ডীগড় টু চণ্ডীগড়, তাই তো?
তো সেখানে আমাদের যেটা প্যাকেজে ছিল two night Shimla and three night Manali. Manali চণ্ডীগড়ের আমরা সমস্ত সাইট সিন করিয়েছি, মানালির সমস্ত সাইট সিন হয়েছে। এখন যেহেতু রোটাং বন্ধ, রোটাং কেউ যেতে পারেনি, রোটাং যাওয়া পসিবলও না।
হ্যাঁ,
আর আমাদের গাড়ির মধ্যে এই টেম্পো ট্রাভেলার ছিল তিনখানা, তো টেম্পো ট্রাভেলার করে আমরা ঘুরে বেরিয়েছি। আর খাওয়া দাওয়া চার বেলার যেরকম বলেছি, চার বেলার খাওয়া দাওয়াই থাকে টাইম টু টাইম।
খাওয়া দাওয়া ঠিকঠাক একদম, মানে মাছে ভাতে বাঙালির কোনো প্রবলেম হবে না একদম।
একদম একদম মাছ মাংস ডিম মটন সব পাহাড়ে এগুলো দুর্মূল্য হলেও সবই আমরা ব্যবস্থা করে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ
লাস্টে বরঞ্চ এরাই বলেছে একবেলা নিরামিষ হোক, তো নিরামিষ আমরা সেটাও খাইয়েছি এদের।
হ্যাঁ,
এখন এদের সাথে আমাদের আজকে লাস্ট লাঞ্চ। এখন আমরা এখানে লাঞ্চে বসবো, লাঞ্চ করে বেরোবো, চণ্ডীগড়ে ড্রপ করবো, ব্যাস ট্যুর এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থভাবে বাড়ি পৌঁছান, এইটুকু আশা রইল।
মানে সিমলা থেকে চণ্ডীগড় পর্যন্ত সাড়ে ন হাজারের মধ্যে এত কিছু সব পেয়ে যাবেন, তাই তো? খালি আপনাদের ট্রেন টিকিটটা করে নিতে হবে। বাহ,
জার্নি অনেকটা। আমরা সকালে ডিম ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধটা খেয়ে এসেছি, এখন খাবো। এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু, আলু পরোটা, চাটনি আর দই। যেহেতু গাড়িতে জার্নি করতে হবে, শরীর ঠিক রাখতে হবে,
প্লেট আগে করো, গরম।
এটাই খেতে হবে বাবা। মেয়ে যেহেতু আলু পরোটা খাবে না, আমার বউ ঢুকে গেছে ওদের ক্যান্টিনে, ডালিয়া বানাবে। যাক, তবে বাইরের দিকে আসলে অনেক রকম সুযোগ সুবিধা থাকে, প্রবলেমও থাকে। মাম ওই কিরে মাম, এই দেখো ডগি, দেখো কত বড়। ঠিক আছে, শান্তি শান্তি, সরে যা সরে যা, দুধ চেটে দেবে। হয়ে গেছে হয়ে গেছে, আচ্ছা করো করো। হ্যাঁ বৃষ্টি, এই মামি রান্না করছে দেখে নে। তো আমাদের সিমলা কুলু মানালি ট্যুর তো শেষের পথে, আর মাত্র একশো কিলোমিটার, তারপর ট্রেন তো ক্যান্সেল। পরিকল্পনা কি
রাস্তায় শুয়ে থাকবো। এটা থুতু ফেলেছে ইবানা একবার।
মাতাজি? আপনার পরিকল্পনা কি, কিভাবে যাবেন ভেবেছেন?
যাই না, তোমরাই জানো।
আমরা এখন মথুরা বৃন্দাবনে গিয়ে বসে থাকবো। হরে কৃষ্ণ হরে রাম।
বাহ,
হরে কৃষ্ণ হরে রাম করতে হবে, রাধে রাধে।
ওটাই গতি, ওটাই গতি। আর মাত্র একশো কিলোমিটার দূরত্ব, সূর্য অস্ত যাওয়ার পথে, পৌনে পাঁচটা বাজে। রাস্তাঘাট খুব সুন্দর। হ্যাঁ, এদিকে গেলে সিমলা, আমরা এদিকে যাবো চণ্ডীগড়। এই এদিক দিয়ে এসেছিলাম সিমলা থেকে আসার সময়, দেখে নাও মা। এই যে এইদিকে সিমলা, টাটা করে দাও। এই আমরা চলে গেলাম এবার চণ্ডীগড়ের দিকে।
দেখো মাম, এটাই last tunnel, tunnel number one. দেখো এটাই লাস্ট টানেল। তো আমরা পাঞ্জাবে ঢুকে গেছি, এই হচ্ছে টোল প্লাজা। এরপরে চণ্ডীগড় এখান থেকে আর তিরিশ কিলোমিটার, পৌঁছে গেলে এখান থেকে আবার রাতের বাস। ট্যুর অ্যান্ড ট্রাভেলের সার্ভিস আমাদের এতটাই ছেড়ে দিল চণ্ডীগড় বাস স্ট্যান্ডে। এবার এখান থেকে সব নিজেদের খরচায়।
আমাদের সুটকেসটা নামাও।
দেখা যাক দিল্লির ভলভো বাস কেমন। তো পরবর্তী ব্লগে দেখা হচ্ছে চণ্ডীগড় টু দিল্লি।